ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আজ বাঁকুড়ার ওন্দা ব্লকের নতুন গ্রাম মোড়ে বিশাল জমায়েত করে বিক্ষোভ সামিল হলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এদিন সকালে বাঁকুড়ার ওন্দা ব্লকের পুনিশোল গ্রাম থেকে কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ধিক্কার মিছিল শুরু করেন। মিছিল নতুন গ্রাম মোড়ে পৌঁছালে সেখানে জমায়েত করে বিক্ষোভ শুরু করেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। বিক্ষোভকারীদের দাবি, ওয়াকফ মুসলিমদের দানের সম্পত্তি। ওয়াকফ বিলের মাধ্যমে সেই সম্পত্তি থেকে এবার মুসলিমদের বঞ্চিত করার চেষ্টা করেছে কেন্দ্রের সরকার। অবিলম্বে এই ওয়াকফ বিল প্রত্যাহার না করা হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
এক জায়গায় দাঁড়ান, এক জায়গায়, এক জায়গায়, ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান। তোকে হাত দেখাতে হবে কেন? যেটা ছবি করছিস কর না।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে এবং কেন?
আমাদের কর্মসূচি ওটা রয়েছে কি যে কালা কানুন নিয়ে এসেছে, এই কালা কানুনকে বাতিল করার জন্য। এই যে কালা কানুন মুসলমানদের উপরে থুপে দেওয়া হচ্ছে, এই জমি, এই জায়দাদ, এই ওয়াকফ, এটা আমার বাপদাদা, আমার পূর্বপুরুষের জন্য, যারা নিজের রক্ত দিয়ে ওয়াকফকে, আপনার জমিনকে কিনে ওয়াকফ করেছে আল্লাহর রাস্তায়। এখানে হসপিটাল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, আপনার মাদ্রাসা হবে, কবরস্থান হবে। এই যে নিজেদের কাজের জন্য এবং আম মানুষের, যারা গরিব মানুষ মুসলমান রয়েছে তাদের ঘর বানাবার জন্য এই বিল আপনার জায়দাদকে ওয়াকফ করা হয়েছে। কিন্তু সেটা আপনার মোদী সরকার কি করছে, একটা নতুন কানুন এসেছে, তাই এই কানুনকে আমরা মানতে পারি না। মুসলমানদের প্রপার্টি মুসলমানদের হকে থাকবে। দু হাজার তেরোতে আপনার যেরকম মুসলমানদের ওয়াকফকে মুসলমানদেরকে সঁপে দেওয়া হয়েছিল, ওই রকম মোদী সরকারকে বলবো আমাদের ওয়াকফ, আমাদের জায়দাদ আমাদেরকে সঁপে দেওয়া হোক। এখানে কোনো রকমের কারো অন্য ধর্মের লোককে কোনো রকমের আপনার ঢোকানো যাবে না, বা এই কানুন যে কালা কানুন এসে কানুনকে মানা যাবে না, এটা প্রত্যাখ্যান করা হলো। এই কালা কানুনকে বাতিল করা হচ্ছে।
আজ আজ কি করছেন আপনারা? আজ আপনারা কি করছেন?
আজকে আমরা সেই আপনার আন্দোলন করছি সেই কালা কানুনকে বাতিল করার জন্য মিছিল করেছি।
মিছিল করেছেন, এরপরও যদি কালাকানুন বাতিল না হয় সেক্ষেত্রে
এর চেয়ে আপনার দ্বিগুণ আরো হবে, পুরো দেশ জুড়ে আপনার এরকম মিছিল হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুর রশিদ আসিমি, পেশ ইমাম আফজালুল মসজিদ, কেশবপুর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।